এবং আপনার যে স্টক আছে ইনভয়েসের সাথে মিলে না অনেক বেশি আছে এবং একটা না দেখেন আরো আরো মিলবে না হ্যাঁ রাখেন এটা তো আমরা পেলাম কতটুকু আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আসছে হ্যাঁ হাফ কেজি আটশো পঞ্চাশ নিচে কি নিচে কি আছে নিচে ভোগসাগর কোনটা ওটাই তো ভোগসাগর

যে চাঁদমটা আছে 995 টাকা কয়টা আছে এটাতে এটা স্যার স্যার এটা হ্যাঁ হ্যাঁ এটা স্যার এটা সাদা এই যে হোয়াইট তারপর এই সবগুলো সাদা এটা হলো প্রিমিয়াম এই যেটা প্রিমিয়াম এটা সাদা চমচম হোট চমচম কোনটা হোট চমচম যে এটা এটা আছে